খোলা আছে। ভিডিও করা যাবে এমনি?
সাইকেল না ট্রাক্টর?
হুম, স্টেশনের জিনিস দেখলেই কিন্তু ইচ্ছা করে মানে। না, পিঙ্ক কালার নেবো না, এখন আর পিঙ্ক কালার ভালো লাগে না।
হালকা পিঙ্ক।
এক জায়গায় স্থির আছে, আমার ভালো লাগে না।
এই রং চলবে।
হ্যালো,
ওই তো ওই সেম, ওইটাও ওইটা সেম।
হ্যাঁ, এই ওইটার কালার আলাদা, এগুলো কালার সেম সব জায়গায় আপনার পিঙ্ক, ম্যাজেন্ডা।
আচ্ছা লালগুলোর মধ্যে দেখি, লাল লাল লালগুলো না, আমি বড় এরকমই বড় দেখি ওই লালের মধ্যে।
তুমি ছোট নিবে না বড় নিবে আগে সেইটা ঠিক করো।
এটা এটা দেখো,
বড় নিয়ে কি করবে?
আমি ছোট নিয়ে কি করবো, আমার ছোট নেওয়ার দরকার নেই, বড়ই নেবো, যেটা নেবো বড়ই নেবো। ও বাবা, এ তো অফিসের ব্যাগের মতো লাগছে।
এই যে এ সাইডেরটা দেখো না, এই যে হ্যাঁ দেখো
ওটা খুবই ছোট, আর ওই রকম হ্যান্ডেল নেই।
না, হালকা পিঙ্ক কালার যেটা, হ্যাঁ
কোনটা? ওইটা ওপরেরটা দেখি, ওপরেরটা
কোনটা বলুন?
ওই যে একবারে সাইডে, হ্যাঁ এটা দেখেন, ওই সাইজটা কি মিডিয়াম সাইজ।
এটা
এটা বেশি মনে হচ্ছে
ছোট সাইজ।
আচ্ছা দেখো তুমি তোমার নিজে যেটা দেখো না, কখন আবার ই করবে যে
না। না, এটা আমার স্টাইল।
ঘুরিয়ে দেখো।
হ্যাঁ, ওর কালার আছে,
কাজটা এত উঁচু করে দিয়েছেন, আমি যেন মানুষটা খাটো, আরো খাটো লাগছে নিজেকে।
এইটার কালার আলাদা।
সেম এই তো, এটা ওইটা।
হ্যাঁ, এইটার কালার গুলো নিজস্ব আলাদা আলাদা। হ্যাঁ, আমাদের এই যে এইসব জায়গায় যেগুলো একটু চালু কালার নিতে হবে, একটু উল্টা পাল্টা কালার হলে এসব জায়গায় নিতে চায় না।
আমার একটু উল্টাপাল্টা কালারই ভালো লাগে।
কলকাতাতে তো অনেক রকমের কালার দেখতে পাওয়া যায়, আমরা সেগুলোকে অ্যাভয়েড করি আর সেগুলোকে তখন তারা রেগে যায় যে না না এইসব কালার নিতে হবে, আমরা নিতে পাই না।
এই যে, হ্যাঁ হ্যাঁ দেখি তো।
কত লং ফিতা আছে।
হুম,
কালার কালার
এটা দেখুন, দেখুন,
তুমি কি কালার চাইছো সেটা বললে তো হয় যে আমি মুখ কালার নিব।
না, এটা এটা সেম।
এই দেখুন,
হ্যাঁ, ওটা ডিজাইন মতন ভালো লাগে। ওই ব্লু কালার যেন আমার ভালো লাগে
টিল ব্লু কালার চলবে, টিল ব্লু।
না, ওই ব্লুর মধ্যেই আমি যাবো।
আচ্ছা, মেরুন, মেরুন,
দেখি
এরকম মেরুন।
এই ব্যাগটা তো ভীষণ বড়,
আচ্ছা, ও ছোট টাইপের এরকম।
ওই
সমেত খুব স্টাইল। দেখি এটা দেখি, ব্যাগটা নিলে মনে হয় যেন দুটো ব্যাগ।
তোমাদের দোকানে এলে তো সমস্যা,
এইটা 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 এটা দেখে
দোকানে এলে কোনটা নিব কোনটা নিব না চিৎকার, বাড়িতে থাকলে খালি এটা ওটা
এটার আবার সাইডে ফিতা নেই তো, এটা না, এটা হবে
কোনটা বলুন, কোনটা? না, ওটা সাইডে ফিতা আছে, ভিতরে আছে, মধ্যে আছে, বের করতে হবে।
লাগাতে হয় মনে হয় না। এটা তো এটা লেলে।
সিম্পল, সব সিম্পলের মধ্যে।
আরেক দামে ঘরে অত দামি ব্যাগ রেখে কি নিবে না কেউ, খালি পড়ে থাকবে মাল দাম হয়।
এরকম এটা কিন্তু সিঙ্গেল ফিতা, মানে একটাই ফিতা, যে মিডিয়াম সাইজ করেছে, খুব বেশি ছোট করেনি, বেশি বড় করেনি।
কই দেখি কালার। বাপ, এটা প্রচুর বড়, এত বড় ব্যাগ নিয়ে এখন চলা মুশকিল হয়ে যাচ্ছে। না না, এই যে এইটা আপনি করে দিন, এইটা
পছন্দ হচ্ছে তাহলে আর একটু দেখে নিন, যদি আর আর মধ্যে আপনাকে আরো যদি বেটার কিছু দেখাতে পারি।
ঠিক আছে।
ট্রে কি করবি?
একটু অফ করে আলো
সেটি
ভালো লেগে গেছে আমার।
কোনটা এটা? ঠিক আছে,
এদিকে দেখো, আপনার কাছে সেই এই কাজলগুলো আছে, মানে আইকনিক ওগুলো?
ঠিক আছে। হ্যাঁ, আইকনিক আছে, আইকনিক আছে, সুগারের আছে।
হ্যাঁ দিন। না আইকনিকটা ভালো না।
এই আইসক্রিমের বক্স কত করে গো?
এগুলো ও বাচ্চাদের লেখা আছে ওইখানটা, পিছনটাই দেখুন, নাহলে উপরটাই
এই যে খেলাগুলো বাচ্চাদের। হ্যাঁ,
দেখাও দেখাও ওটা।
দেখুন।
ওখানে তো দেখা যেত, তুমি ফোনটা নিয়ে তো ওখানে দেখা না। তুমি সত্যি ফোনটা হাতে রেখে
আরে আমি আগে করে এসেছি।
ওইটা ওই 190 টাকা।
আচ্ছা আচ্ছা, তখন ই করিনি।
কি ভঙ্গি।
ক্যাকটাস
এই গাড়িগুলো হচ্ছে যখন ছোট তখনই তো চলে আসে, এখন ওদের বড় গাড়ি লাগবে
প্যাডটা তো করা শিখলো না, যে গাড়িটাকে তো নষ্ট করে দেবে।
না। এখন সে প্যাড যে করতে শিখেছে সে তো ওটা দিয়ে চালাতে পারে।
আচ্ছা দিকে সামনের বছর কিনে দিলে। হ্যাঁ,
আর ওই বাচ্চাদের ব্রাশ গুলো দেবেন তো,
ওরাল বি। এটা আপনার হচ্ছে,
ওগুলো একটা দেবেন।
এইটা আপনার সুগার কসমেটিক্স,
ব্লু হবে না একটা দিন,
দাও এখন, দাও এখন।
এটাই দিয়ে দেন একটা। এটা কিছু, এটাও
এটা আইলাইনার, স্কেচ আইলাইনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্কেচ আইলাইনার, এগুলো ভালো হয়।
ব্লু হেভেনের তো ভালো।
আচ্ছা এইগুলো আমি একটা নেবো,
এটা কত লাগবে গো? মিনিমালটা দেখো।
এটা রাবারের মাল আছে, 95 টাকা। আচ্ছা, আপনার এটা কোন কালার দেবেন?
যে কোনো একটা কালার দিয়ে দিন, ওটাই দিয়ে দিন, সমস্যা নেই।
দুটো লেলাম, একটা রাখা যাবে, ওটা নাহলে পরে আবার ব্যাগটা নিয়ে এসে হাতে লাগবে।
দুটো নেবো, আচ্ছা দিয়ে দিন। কিন্তু আমার একটু আমার ফেস দেখি দেখি, ওইটা ওইটা এটা কি আগের বলুন তো? দুটো কি আলাদা?
না, দুটোই ল্যাকমের। এখন ল্যাকমের সব প্রোডাক্টের কভার চেঞ্জ করে দিচ্ছে।
কভার চেঞ্জ, এটা তো আগের মনে হচ্ছে বলুন।
ওই 2-3 মাস আগের হবে।
কিন্তু এই শেডের কি তাহলে হবে? এই শেডটা পুরো সেম সেম।
এটা আমি বলে দিচ্ছি কত মাস। এটা আপনার
কত?
10/1/24-এর মাল।
বাবা ওটা নাহলে ওই টাইপের যদি থাকে আর একটা দেখুন, দেখে আমাকে দিন।
বাচ্চা হ্যাঁ, আমাদের কাছে
হ্যাঁ,
গাড়িগুলো বলতে
সাইকেল সাইকেল এই যে বাসে
সাইকেল নেই। হ্যাঁ, ওই গাড়ি ওগুলো
এই বাবু, আরে এখন সে 5-6
একটু অন্যরকম। 5 বছর হয়ে গেছে
5 বছর হয়ে গেছে।
বছর হয়ে গেছে, সেই সাইকেলগুলোই নিতে হবে, এগুলো চলে।
না, তাহলে তো আপনাকে সাইকেল দোকানে গিয়ে
সাইকেল, মানে এই সাইডে একটা চাকা, ও সাইডে চাকা, ও চাকা, এই চাকা, চার হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, সাপোর্ট করবে দুটো সাইড। তবে সাইকেল
সাইকেল দোকানে নিতে হয় না। দেখো ফ্যান পড়ে আছে বাড়িতে,
ওই তো সেম, ওগুলো
এক লাথি মেরে ভেঙে দিয়েছে।
লাথি মারলে কি থাকবে? তাছাড়া ওগুলো যথেষ্ট ভালো। লাইট চলো
কোথায় এটিএমে যাবো
কোথায় দেরি হয়ে যাবে না কেন?
না,
ইয়েতে তো আছে, হ্যাঁ রুইনানে আছে তো,
কিসে ওগুলো বেশিরভাগ সময় দেখতে আসছে যেটুকু ওখানে অন্যরকম আছে।
ফাঁকা আছে,
না, একটু সময় লাগবে।
যাও। এদিকে ভালোই বৃষ্টি হয়েছে গো। কাজ কাজ করে টাকা চলে আসবে। চলো
ওখানে টাকা দিয়ে গিয়ে এখানে ঢুকে গেল।
বলো, কোনো টাকা থেকে এখানে ঢুকে গেলেই বাস। চলো। কি ব্যাপার, খুশি? খুশি কিনা বলো?
জেব্রা দাঁড়াতে পারছে না।
জেব্রা দাঁড়াতে পারছে না, দেখি কোথায় দাঁড়াতে পারছে না। ওই তো দাঁড়িয়েছে তো, তুমি তো দাঁড় করাতেই পারছো না।
জেব্রা সব একবারে এই হয়ে
ওই তো দাঁড়িয়েছে, ওই তো দাঁড়িয়েছে। ও মা গো, এই তুই দাঁড়া, এই দাঁড়িয়েছে।
জিরাফের।
এই ইচ্ছে করে ফেলছো কেন?
সরি বাট
এই
হেপো, তুমি কি খেতে চাও? হেপো, হেপো, তুমি কি খেতে চাও? হেপো,
কি দেবে তুমি হিপোকে?
হিপো, তুমি কিন্তু মাছ খাবে এইবারে।
তো ভুরুটা একটু ঠিক করেছি আজকে, ভুরুটা একটু ঠিক করে চলে এসেছি।
ওটা কি?
আর যা যা নিয়েছি তোমরা তো দেখতেই পেয়েছো।
ওটা কি বলে?
দাঁড়াও,
ওটা কি বলে?
কোনটা দেখি, এটা তোমরা বলো যে এটা কি?
ওটা চামড়ি, ওটা ভেড়া,
এটা ভেড়া, এটা ভেড়া।
ভেড়া লেজ আছে।
আমি এটা বুঝতে পারছি না, আমাকে বারবার জিজ্ঞাসা করছে যে এটা কি এটা কি, তো আমি বুঝতে পারছি না।
ওটা হচ্ছে
বা আমরা বললাম ভেড়া, প্রথমে একবার বললাম শিল মাছ, এরকম বললাম, তো যাই না কি ভেড়া বলে দিয়েছি।
গন্ডার লেজ আছে, হাতির লেজ আছে, হাতির শিং আছে।
তো আমি যা যা নিয়েছি দেখতেই পেয়েছো, তবুও তোমাদেরকে দেখাই যে এই ব্যাগটা নিয়েছি, এই ব্যাগটা। তুই গান একটু বন্ধ কর। আর টুকিটাকি জিনিসগুলো নিয়েছি। তোমার এই দেখো তাতান, তোমার দুটো ব্রাশ, তাতানের ব্রাশ, আমাদেরও নিতে হতো গো তাতানের বাবা।
ওটা ছোটা ভীম ওখানে লেখা আছে,
কোনটা? হ্যাঁ, চুটকি ছোট ভীম।
চুটকি ছোটা ভীম।
ধরো আমার ব্রাশ ধরো। আর এইটা আমি নিয়েছি।
তোমার তোমার আমার বাস
ও তাতানের বাবা, তাতানের বাবা, এরকম একটা সোনার বানিয়ে দেবে, এরকম একটা বানাবো সোনার।
এটা খুলে দাও গো। হ্যাঁ,
দাঁড়াও, এটা বেশ ভালো লাগছে, আমি পরবো, এটা গ্যারান্টি সহ আছে।
তোমার খুলছে না কেন?
তো এটা একটা নিয়েছি, আইলাইনার এটা, হ্যাঁ। আর একটা
ছোটা ভীম, চুটকি, জাগ্গু।
ব্লু হেভেনের, এটা হচ্ছে কাজল। তো এগুলোই নিয়েছি, আর কিছু নেইনি।
ছোটা ভীম, চুটকি, জাগ্গু।
ও আচ্ছা, এটা নিলাম একটা, এইটা। তো এগুলোই নিয়েছি, আর ছেলের জন্য ওটা নিয়েছি। তারপরে ঘুরে চলে এসেছি পার্লারে একটু গিয়ে, তারপরে চলে এসেছি।
কিন্তু আমাকে ব্রাশ খুলে দাও, ব্রাশ খুলে দাও।
আর এখন ভীষণ খিদে পেয়ে গেছে। আজকে তো ধরো শ্রাদ্ধের পরের দিন, তো আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া আছে, আর দুপুরবেলা তো আর রান্না বান্না হবে
ব্রাশ করার জন্য।
ওই
না এখন। একটু আস্তে কথা বল বাবা। তো ওখানে সবাই খাওয়া দাওয়া করবে। আর কালকেও সারাদিনই ওখানে খাওয়া দাওয়া হয়েছে। সোনা,
সবাই খুলে এসছে।
কেন ওটা ব্রাশ খুলে এখন কি করবি তুই?
পশুদের পরিষ্কার করো।
ওইখানে ব্রাশ আছে, ওখান থেকে দেবে। পশুদেরকে পরিষ্কার করার জন্য তোমাকে ব্রাশ এনে দিলাম, তোমার দাঁত ব্রাশ করার জন্য নিয়ে এসেছি, পশুদেরকে পরিষ্কার করবে। তো কালকে ওখানে প্রায় 3 বার খাওয়া হয়েছে। তো খাওয়া প্রথমে হচ্ছে, প্রথমে নিরামিষ দিয়েছিল, তারপরে আবার খই, দই, মিষ্টি, মুড়ি, চিড়ে এগুলো দিয়েছিল। তো তখন একটু খেয়ে আর রাত্রেবেলা আমি আর কিছুই খাইনি। বাবু গিয়েছিলাম, গিয়ে বাবুকে ওই মাছ, যেহেতু ও মাছ খুব ভালোবাসে, অনেকদিন খায় না, তো মাছ ভাত আর আমি একটু মাছ একটু মুখে দিয়েছিলাম, যেহেতু দিতে হয়।
তো আজকে সকাল থেকে আবার ঘুগনি মুড়ি এগুলো খাওয়ার জন্য বলেছে, কিন্তু আমরা যাব না, একদম দুপুরবেলায় যাব, দিয়ে ভাত টাত খেয়ে চলে আসবো। আজকে তো রবিবার, ছুটিও আছে আজকে, তো একটু সুবিধা হলো। তো সেজন্য ভাবলাম তো হুটহাট করে যাওয়া হয় না, তো এখনই চলে যাই। গেলে যাই হোক কিছু কেনাকাটা করার আছে, পার্লারেও যাওয়া হবে একটু আর কি। তো সেই ভেবেই গেছিলাম। বাবুকে টিউশনে রেখে তারপরে আমরা দুজন গেছিলাম। খেয়ে দিয়ে চলে এসেছি। আর মানে কি বলবো, ছেলেকে খাওয়াচ্ছি, নিজে খাচ্ছি, মানে ভাবো কীরকম খাওয়া হতে পারে আমাদের মাদের সেরকমই। তো ওর বাবাকে যখন মাছটা বাছতে দিয়েছি, আজকে মাছ দিয়েছে, যেহেতু মাছ খাইয়েছে, তো ওর বাবা ওই মাছটা বেচেছে বলে বলছে ওর মাছ বাছতে গিয়ে আমারই খাওয়া হয়নি। তাহলে ভাবো যে, তাই আমি বললাম যে তাহলে ভাবো ওকে আমি মাছ বেছে খাইয়ে নিজে খাই, তাহলে আমি কি করে করি বলো? মায়েরা পারে কিন্তু সবাই আর পারে না। তো ওই দেখো প্রচণ্ড বৃষ্টি চলে এলো। এই দেখো বলতে বলতে বৃষ্টি, দেখতে পাচ্ছ? একদম বলতে বলতে বৃষ্টি চলে এলো। আমরাও খেয়ে যে বেরিয়ে এসেছি, আর এই যে ঝমঝম করে, আর সারাটা দিন এত কালো মানে মেঘ করে রয়েছে আকাশে। ঠিক আছে, আমাদের যে মিস্ত্রি ছিল উনিও খেতে গেছিলো, আর উনিও খাওয়া দাওয়া করে চলে এসেছে, বাবার সাথে গেছিলো, বাবা জেঠু সবাই মিলেই গেছিলো খেতে। তো খাওয়া দাওয়ার পরে একটু মানে মুখ শুদ্ধি না খেলে ভালো লাগে না। তো এটা হচ্ছে জলজিরা, জলজিরা খালি মুখেই খাই, কেমন লাগে, খালি মুখেই বেশি খাই আমি অবশ্য। এদিকে এই জলজিরা দেয়, আমাদের মুর্শিদাবাদের ওপাশে দেয় হচ্ছে হাজমোলা দেয় এখন। হ্যাঁ, এখনও কেউ ওই আজওয়াইন যেগুলো সেগুলো দেয় না।
আর না ওয়েদার ভালো নেই বলে, আর যেহেতু বাড়িতে অনেক মানুষ আছে, সবাই আছি আমরা, তো সেজন্য আর জামা কাপড় আজকে ধুইনি, কারণ ওয়েদার এমনিতেই খারাপ। ওরা মিলেছে, আমরা কোথায় মিলবো, তো সেজন্য আর মিলিনি, কারণ ওরা যেহেতু দোতলায় মিলেছে, এবার আমরা যদি ধুয়ে ধুয়ে আবার দোতলায় মিলি তখন তো জায়গাই হবে না, আবার কাপড় ছিঁড়ে আবার টাঙো, সেই জন্য সমস্যা, ওই জন্য আর মিলিনি। দেখো কি বৃষ্টি, কি বৃষ্টি, খেয়ে এইমাত্র বেরিয়ে না আসলে যদি আর একটু লেট হতো, আসার সময় আবার ভিজতে হতো, দেখাও যায় না, ব্যাক ক্যামেরায় দেখা যায় ভালো। এই যে বন্ধুগণ, ও বন্ধুগণ, এই যে আমার এটা ঢোলক, এই যে ঢোলকের বাবা, ও ঢোলকের বাবা।
সারা গেঞ্জি খুলে।
দেখো বন্ধুরা, ভিডিও করতে এসেছি, বাট ভিডিও করতে এসে এত পরিমাণে ঘেমে যাচ্ছি, ও মাই গড, এত পরিমাণে ঘেমে যাচ্ছি কি বলবো। মানে এই জন্য না আমি সত্যি কোনো মালা টালা কিছু পরতে চাই না, মানে এত পরিমাণে আমার ঘাম যায়, টোটাল আমি মানে কিছুই করতে পারছি না, আর ওপরে যেতে পারছি না। আজকে সিঁড়ির কাজ হয়েছে, কি বলবো আর কিচ্ছু করার নেই। এখানটায় আজকে আবার একটু ওয়েদারটা খারাপ বলে আলো কম, গরম এতটা, হাওয়া নেই, মানে আমি টোটাল পুরো ওপরে এসে যেন সেদ্ধ হয়ে যাচ্ছে এরকম হয়ে আছে। ভগবান, আমাকে নিচে চলে যেতে হবে, নিচে গিয়ে যেমন হোক যেরকম হোক সেরকমই ভিডিও করতে হবে, কারণ আমি এখানে থাকতেই পারছি না। আমার দেখো ঘামে পুরো ভিজে গেছে আমার, আমি থাকতে পারছি না সত্যি সত্যি। যদি পারি দুটো একটা করবো, না হলে আমি নিচে যাব, নিচে গিয়ে আরাম করে ঘরের মধ্যে ফ্যান চালিয়ে যা হবে হবে। তোমরা সবাই খালি বলো এই ব্যাকগ্রাউন্ড ওই ব্যাকগ্রাউন্ড একই রকম ভালো লাগে না, কী করব আমি? আমি হচ্ছি বাড়ির বউ, আমার এদিক সেদিক গিয়ে ভিডিও করা সাজে না, ঠিক আছে? ওই ঘরের মধ্যে পর্যন্তই আমাদের ওইটুকুই হচ্ছে সীমাবদ্ধতা, ওইটুকুর মধ্যে ভিডিও করতে পারলে করো, না হলে বাইরে যাই করার মানে আমাদের হয় না। তো দেখা যাক করতে পারি কি না এর মধ্যেই ভিডিও, কারণ সত্যি আমি প্রচণ্ড প্রচণ্ড ঘেমে যাচ্ছি, কি বলবো আর, ভীষণভাবে ঘেমে যাচ্ছি। আর এরকম 10 মিনিটের মধ্যে যাই হোক করে সেজে নিয়েছি, কাপড় টাপড় পরে, কি করবো, ঘামে সব শেষ।